সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Partha Educare চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী রয়েছ তাদের জন্য ইতোমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। গত 21শে মে বুধবার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। যেহেতু তোমাদের পরীক্ষা খুব নিকটে, তাই তোমাদের জন্য Partha Educare চ্যানেলের পক্ষ থেকে সকল বিষয়ের বিষয়ভিত্তিক প্রিমিয়াম সাজেশন তৈরি করা হয়েছে। তোমরা যারা অল্প সময়ে সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তাহলে চলো কেন্দ্র তালিকাটি দেখে নেওয়া যাক। তোমাদের এখানে শুধু এই দুইটি বিষয়ের দিকে নজর দিলেই হবে, কেন্দ্রের নাম ও কেন্দ্রের আওতাধীন কলেজের নাম। অর্থাৎ যারা এই সকল কলেজের শিক্ষার্থী, যেমন রামপাল সরকারি কলেজ, গিলাতলা আবুল কালাম কলেজ, মোংলা সরকারি কলেজ, সুন্দরবন মহিলা কলেজ, দিগরাজ কলেজ ইত্যাদি, তাদের পরীক্ষার কেন্দ্র হল সরকারি পিসি কলেজ সদর বাগেরহাট। একইভাবে তোমাদের কলেজ কোন কেন্দ্রের অধীন তা তোমরা এই কেন্দ্র তালিকাটি দেখলে খুব সহজেই জানতে পারবে। তোমাদের সুবিধার্থে কেন্দ্র তালিকাটি কমেন্ট সেকশনে পিন করা হয়েছে। নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য Partha Educare চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।